তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে
আল্লাহুম্মা আমিন। চন্দ্র সূরজ দরফিয়ানা ইয়া মুহাম্মদ মুস্তাফা জিয়ানা গাজিয়ানা আশিকানো জাকিরান কোন সাফায়া ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা। মেহেরবান আয় আল্লাহ, সামান্য কিছু আমল করে মোরা হাত বাড়াইছি আল্লাহ। তোমার নবীকে সালাম জানাইছি, কয়েক মর্তবা দরুদ আদায় করেছি আল্লাহ, ফাতিহা করেছি মাওলা। তোমার আউলিয়া বন্ধুর রওজার পাশে দাঁড়ায় তুমি আহকামুল হাকিমের দরবারে হাত বাড়াইছি আল্লাহ, যাদের উপর তুমি রাজি খুশি আল্লাহ।
আসর ওয়াক্তে তওবার ফয়েজ খেয়াল করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ সরকতে হযরত বাবা আদম আলাইহিস সালামকে গন্দম করে থেকে মাফ করেছিলে মাওলা। নূহ আলাইহিস সালামকে বর্ষণ থেকে বাঁচিয়েছিলে আল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের বিষম অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়েছিল আল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম কূপ থেকে উদ্ধার পেয়েছিল দয়ার আল্লাহ। ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বাঁচিয়েছিলে মাওলা দয়ার আল্লাহ। সুলাইমান আলাইহিস সালামকে হারানো সিংহাসন ফিরিয়ে দিয়েছিল তত্ত্বখানা মাওলা আল্লাহ। ও মেহেরবান, আইয়ুব আলাইহিস সালামকে 18 বছরের কুষ্ঠ ব্যাধি থেকে মাফ করেছিলে। ও দরদি আল্লাহ, মুসা কালিমুল্লাহকে নীল নদ পার করেছিলাম আল্লাহ গো।
মেহেরবান, তোমার পেয়ারাদের খাতিরে আমাদের জীবনের গুনাহগুলো মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি। দয়ার আল্লাহ, আমাদের মাফ কর, আমাদের বাড়ি ঘর স্ত্রী পুত্রদের মাফ কর, পিতা মাতাদের মাফ কর, আল্লাহ ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আল্লাহ মাফ কর, মাফ কর। এই দরবারের আশেক পাগল জাকির জাকিরান এক সবক থেকে যে যে সবকে আছে মাওলা, আয় আল্লাহ সবাইকে মাফ করে হেদায়েতের পথে অটল রাখো, হেদায়েতের পথে চালাও মাওলা গো, কষ্ট দিও না রে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করো জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা শিরকি বিদআতি গুনাহ, হারাম কবরি জানা অজানা প্রকাশ্য লোকে সাফায়ে গুনাহ, হায় আল্লাহ এমন কোন গুনাহ নাই বুঝে জীবনে হলো না আল্লাহ, সব রকমের গুনাহ গাটুরি বান্দিয়া আয় আল্লাহ তওবার মোকামে ধরা দিয়েছি আল্লাহ, দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ দয়া করো মেহেরবানি করে মাওলা, আল্লাহ গুনার বদলে কষ্ট দিও না আল্লাহ, আযাব দিও না, দুঃখ দুর্দশা দিও না। পবিত্র রমজানুল মুবারক, রমজান মাসের বরকতে আয় আল্লাহ রহমতের রোজা আল্লাহ কয়েকটি বিদায় হয়ে গেল আল্লাহ মাহমুদ দয়া করো আল্লাহ, দয়া করে আয় আল্লাহ আমাদের মাফ করে আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করো মাওলা। তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দান করে পাথর দিল নরম করে দে, বেদলে নূর পয়দা করে জোরে জোরে গোল নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ দয়া করো, মেহেরবানি করে মাওলা। আল্লাহ যা তকদির হলো সুতকদিরে কবুল করো আল্লাহ। বেদিবার আমি যা দেখা হয়েছে নিরোগা করো আল্লাহ। নিঃসন্তানকে সন্তান দান করো, অভাবীদের অভাব দূর করে হালাল রুজি দান করো আল্লাহ। যার যে সমস্যার সমাধান করো মাওলা। অনেকে শয়তানি ওয়াসওয়াসা দাগা বাগাই পড়ে গেছে আল্লাহ, লোভ লালসা আমিত্ব অহংকারের মধ্যে ডুবে গেছে আল্লাহ, সেগুলো থেকে আল্লাহ সকলকে হেফাজত করো আল্লাহ। দয়া করে মাফ করো মাওলা, দয়া কর সবার প্রতি আল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কমিনা বান্দা তো জাকর তমন্না গুনাহ কবর দাও সোহাদ পরদায় করবা মুজাদ্দিদি আল ফিসনি মা গোলামে তো সোয়াম আজ দন্দর মুরিদ তো সোয়াম সোহাদ পরদায় করবা মুজাদ্দিদি আল ফিসনি মা। আল্লাহ গো, তোমার মুজাদ্দিদ তরিকার সালেক গোলাম গুনাহগার মাওলাম আল্লাহ, আসর রক্তে তওবার মোকামে আল্লাহ ধরে দিয়েছি মাওলাম। এই রক্তে তোমার কত পিয়ারাদের মাফ করেছো আল্লাহ, আল্লাহ আমাদেরকেও মাফ করো মাওলাম। যারা আসছি, যারা আসবো, যারা আসি নাই আল্লাহ সবাইকেই মাফ করো মাওলা। দিয়ে হেদায়েতের পথে চলার শক্তি দান করো আল্লাহ, ইমানি শক্তি দান করো মাওলা। কলব থেকে আমি তো অহংকার, হিংসা, নিন্দা, গীবত, রাগ, রিয়া আল্লাহ যত বদ আল্লাহ গুনাহের কাজ রয়েছে সেগুলো থেকে আল্লাহ হেফাজত কর সকলকে মাওলা। দয়া করো এক সবক থেকে যে যে সবকে আছে আল্লাহ দয়া করো, মেহেরবানি করে সবকের হালত বোঝার মতো জ্ঞান দান করো আল্লাহ। শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচাইলে দয়ার আল্লাহ। আয় আল্লাহ, রমজানুল মুবারক, রমজানের রহমতের আজ কয়টি রোজা বিদায় হয়ে গেল আল্লাহ।
আবার আগামী সপ্তাহ আসতে আসতে আল্লাহ রহমতের রোজা আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাবে। আল্লাহ গো, রহমত থেকে বঞ্চিত করো না কাউরে আল্লাহ। আল্লাহ দয়া করে রমজানের খাতিরে আল্লাহ আমাদের মাফ কর, আল্লাহ আমাদের সকল হাজতগুলো পুরা করে দে আল্লাহ। আল্লাহ যার যে মকসদ পুরা করো আল্লাহ, দয়া করো মেহেরবানি করে জাহিরি গায়েবী নিয়তগুলো কবুল করো মাওলা। দয়া করো মেহেরবানি করে আল্লাহ, কষ্ট দিও না রে মাওলা। আমরা তোমার উপর তাওয়াক্কুল রেখে তোমার কাছে বিনয় করি, তোমার কাছে চাই, কোনো মানুষের কাছে আল্লাহ মোরা চাই না। আয় আল্লাহ, তোমার দিনের স্বার্থে, তোমার দিনের খেদমতে যা কিছু আমরা আল্লাহ চেষ্টা করতেছি, আল্লাহ সাহায্য করো মেহেরবান। ফিতনার জামানা আল্লাহ দরদি নবী বলে গেছে, ইমান থাকবে না, হালাল রুজি থাকবে না, মদকার মানুষে মরে যাবে। আল্লাহ সেই রকম সময়ে পড়ে গেছি মোরা গো। আল্লাহ ইমানদারের সংখ্যা খুবই কম, আল্লাহ হালাল রুজির সংখ্যাও কম। আল্লাহ বড় মুসিবতের সময়ে পড়ে গেছি মাওলা। আয় আল্লাহ সাহায্য করো মাওলা, তোমার দিনের কাজ সামনের দিকে আগিয়ে নাও। আয় আল্লাহ যার যে সমস্যা সমাধা করে দাও, যে যে ব্যথা লয়ে আসবে রে, যে যে সমস্যা লয়ে আসে যায়, তাদের সেই সমস্যাগুলোর সমাধান করে দিবি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করি রোজা অবস্থায়, আল্লাহ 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 নামের মালা জাকের গাত কলবে আল্লাহ দিবে দেখা জাকের কলবের ওই মোকামে। আল্লাহ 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 যত আসুক ঝড় তোফান সাইর না আল্লাহর জিকির, জিকিরেতে পৌঁছে যাবি আল্লাহর রহমতে। আল্লাহ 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 আল্লাহ। সগুনা দিলে ডাকো জাকের কলবে নূরের আলো। আল্লাহ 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 ও নাম যত জপি ততই ভালো লাগে রে আল্লাহ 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 ও নাম যত জপি তত মধুর লাগে রে, কোন কিছু ভালো লাগে না আল্লাহর জিকিরে শান্তি লাগে। আল্লাহ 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 আল্লাহ। ফিতনার জামানাতে রে সবাই ঘরে দুনিয়ার লোভে, ফিতনার জামানায় রে ঘরে মুনাফিক দুনিয়ার লোভে শান্তি পাবে না রে মুনাফিক কোথা ও গেলে রে, যদি কর মুনাফিকি শান্তি পাবে না কোনো দিন। আল্লাহ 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 আল্লাহ। সব জায়গাতে আল্লাহর কুদরত কাজ করে তো বুঝো না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওয়াদা করে বর খেলাপ করে ঘুরবি সারা দুনিয়ায়, শান্তি পাবি না রে বান্দা কোথা ও গেলে রে। আল্লাহ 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 তোরে ওয়াদা করাইল আবার দুনিয়াতে রে, মুর্শিদের সাহাবত লইয়া ওয়াদা করাইল, সেই ওয়াদা ভুলে গেলে জ্বলবি দুই দুনিয়াতে, কেউ নাই রে উদ্ধার করবে ওয়াদা আল্লাহর শোনেতে। আল্লাহ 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 নামের মালা ঘোরাও জাকের কলবে। আল্লাহ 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 Da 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 da
Allah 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 Allah.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم।